মিঠু ভাই, মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনার সম্পূর্ণ একটা সিঙ্গেল mattress ফ্রি।
কি বলেন, সিঙ্গেল mattress মাত্র 1500 টাকায়।
1500 টাকায় পাচ্ছেন সমগ্র বাংলাদেশে, মাত্র 1500 টাকায় পাচ্ছেন এই ম্যাট্রেসটা।
আজকে আর কি কি অফার থাকবে ভাই?
আমাদের এই একটাই অফার, 1500 টাকায় mattress দিচ্ছি ব্যাচেলার ভাইদের জন্য।
ব্যাচেলর ভাইদের জন্য।
ব্যাচেলার ভাইদের জন্য মাত্র 1500 টাকায় mattress.
আর আজকে তো চাইলে সরাসরি আপনাদের কারখানা থেকে mattress তৈরি করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, সরাসরি কারখানায় বসে থাকবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি ধরনের mattress পাওয়া যাবে ভাইয়া?
আমাদের দ্বারা সব ধরনের mattress পাবেন, পকেট স্প্রিং পাবেন, অর্থোপেডিক পাবেন, এক পাশ শক্ত এক পাশ নরম পাবেন, যে কোনো ধরনের mattress পেয়ে থাকবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি তো ফ্রি থাকবে।
Delivery charge free, delivery charge free.
Guys, আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসের নিজস্ব কারখানাতে। এখানে ম্যাট্রেসের কাঁচামালগুলো তৈরি হয়, বিশেষ করে রিবন। তো কিভাবে আপনারা mattress তৈরি করে নেবেন সরাসরি কারখানা থেকে এবং ভালো মানের mattress তৈরি করে নেবেন, সে সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন আমাদের রবিন ভাই বিক্রমপুর বেডিং হাউস থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ম্যাট্রেক্স অবশ্যই কিনবেন তাদের সবচেয়ে আদর্শ যেটা, এটাকে বলে আপনার ভালো যে সবচেয়ে কাঁচামাল রিবন্ডেড।
জি
আপনি যদি ভালো একটা ম্যাট্রেক্স পাওয়ার আশা করেন তাহলে আপনাকে কিন্তু এই জিনিসটা আগে চিনতে হবে, ক্লিয়ার? তো এখন বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রেক্সগুলো নেবেন তারা কিন্তু সরাসরি কারখানায় বসে থেকেই ম্যাট্রেক্সগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখন এই রিবন্ডেডটা আমরা কিভাবে বানাই আর রিবন্ডেডটা কিভাবে বানাইলে ভালো হয়, তো রিবন্ডেডটা এটা একটা ব্লক তৈরি হয়েছে। ব্লক তৈরি করার আগে কি করা হয়েছে, তো সেটা হচ্ছে প্রথমত আমার উপরে যে একটা টাঙ্কি দেখেন, এইটার ভিতরে কিন্তু মিক্সচার আছে। ফোমের টুকরোগুলো আপনার ঢালাই করে আঠা দিয়ে মিক্সচার করার পরে এরকম তৈরি হয়, এই যে এরকম একটা ব্লক তৈরি হয়। তো ব্লক তৈরি থেকে আমরা কিন্তু কোনো জোড়াবিহীন, যেমন এদিকে আসেন ভাই মিঠু ভাই, তো জোড়াবিহীন যেমন এইটা আস্ত একটা ব্লক।
জি,
এখন আপনি একটা mattress কত ইঞ্চি মোটা নেবেন? 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিটা আমরা করি কি মেশিন এখান থেকে স্লাইস করে কাটি।
আচ্ছা,
যখন 4 ইঞ্চি নেবেন 4 ইঞ্চিটা স্লাইস করে কেটে আমরা আপনার কিন্তু ম্যাট্রেসটা দিয়ে থাকি। তো কিভাবে কাটি, এই যে এখানে আছেন, যে এখানে কিন্তু এই যে মেশিনে কাট হয়, ছ মিলে যেমন গাছ ছিঁড়ায় ঠিক ওইভাবে কেটে আমরা বিভিন্ন সাইজ করে থাকি, তারপরে হ্যাঁ ম্যাট্রিক্সে দিয়ে থাকি।
জি, এই যে মেশিন, এই যে দেখেন পিস পিস করা হয়েছে এখানে।
ঠিক এই পাশটা আসেন, এগুলো কিন্তু ম্যাট্রিক্স, যারা আসবেন তাদের কিন্তু এখান থেকে বসে থেকে বানিয়ে দিব।
জি
যেমন এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি, এটা হচ্ছে 3 ইঞ্চি, দুই পাশে ফেল্ড, মাঝখানে দুই পাশে ফেল্ড, মাঝখানে রিবন্ডেড, সব মিলিয়ে 4 ইঞ্চি হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রিবন্ডেডের ফ্যাক্টরি। তো এখন আস্ত একটা ম্যাট্রিক্স কীভাবে বানাই সেটা আমি আপনাদেরকে দেখাবো।
জি,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের বডি কিভাবে তৈরি করা হয়, ওখান থেকে যে রিবন্ডেডগুলো, যেমন এখানে কিন্তু অনেক আস্ত ম্যাট্রিক্সগুলো তৈরি করা আছে, ক্লিয়ার?
জি
তো এখন এই ম্যাট্রিক্সের ভিতরে কি দিছে তো সেটা আপনারা দেখবেন, বা ভালো মানের একটা ম্যাট্রিক্সের বডি কীরকম হয়ে থাকে। তো ভিউয়ার্স, যে একটা ম্যাট্রিক্স আপনারা নেবেন সেটা ভালো মানের যে একটা ম্যাট্রিক্সে আপনার এই জিনিসটা হয়ে থাকে।
জি
এটা হচ্ছে আপনার মূলত একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স কী দিয়ে করে, আপনি যদি একটা ভালো মানের ম্যাট্রিক্স পেতে চান তো অবশ্যই আপনি রিবন্ডেডটা নিতে হবে, আর সেটা কিন্তু আমরা তৈরি করে আপনারা ভিডিওতে দেখছেন।
জি,
তো আমরা ওখান থেকে স্লাইস করে এনে এখানে আমরা প্রয়োগ করে থাকি। তো এই পাশে দিয়ে থাকি ফেল্ট, তারপর হচ্ছে রিবন্ডেড, তারপর একটা ফেল্ট।
ওকে,
তো এই তিনটা দেওয়ার পর একটা ম্যাট্রিক্স হয় অর্থোপেডিক।
এটা কি 100% অর্থোপেডিক?
এখন এটা 100% পিওর অর্থোপেডিক। আর অর্থোপেডিক বলার কারণ হচ্ছে কি ভিউয়ার্স, যখন আপনি ম্যাট্রিক্সটা উঠবেন, এটা কিন্তু অন্য সব ম্যাট্রিক্স একটু শক্ত হবে।
আচ্ছা
আমি দুঃখিত যে আমার পায়ের দিকে তাকাতে হচ্ছে আপনাদেরকে, তো এটা বোঝা হওয়ার জন্য বলতেছি, এটা কিন্তু অনেকটা শক্ত।
আচ্ছা,
যদি আপনারা ঘুমান আপনাদের শরীরটা একদম সমতল থাকবে, লেভেল থাকবে, এই জন্য এটাকে বলা হয় অর্থোপেডিক ম্যাট্রিক্স।
জি, ওকে,
তো এই ম্যাট্রিক্সটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 10,500 টাকা। 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা।
জি,
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তো ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এখন এইটার ভিতরে আপনি টুইন করতে পারছেন, যেমন এই পাশটা হচ্ছে কি শক্ত, যেমন এই পাশটা এখন কি শক্ত, আর এই পাশটা এখন নরম, টুইন পাচ্ছেন আপনারা।
আচ্ছা, নরম।
ঠিক এইটারও দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম 9,500 টাকা।
ওকে,
তো ভিউয়ার্স, এখন যারা আপনার ম্যাট্রিক্সের কাপড় নেবেন, তো এইটা কোয়ালিটি গেল।
জি,
আর কাপড়, আর এইটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে আপনার স্প্রিন, এটাকে বলে আপনার পকেট, হ্যাঁ স্প্রিন mattress.
আচ্ছা, স্প্রিং mattress,
তো এটা হচ্ছে আপনার পকেট স্প্রিন। তো এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা।
এই যে,
সম্পূর্ণ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
তো ভিউয়ার্স, এখন 30,000 টাকায় আপনি কি কিনলেন সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে।
আচ্ছা।
তো দেখে আপনি কিভাবে নেবেন, সরাসরি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসের ঠিক পশ্চিম, পপুলার হাসপাতালের ঠিক পশ্চিম পাশটায় বিক্রমপুর বেডিং হাউস। আপনারা আসলে বসে থেকে কিন্তু ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। তো একটা ভালো মানের পকেট স্প্রিনে কি ব্যবহার হচ্ছে, প্রথমত হচ্ছে একটা কাপড়, এটা কিন্তু একদম অন্য সব কাপড় হচ্ছে আলাদা কাপড়, ব্যাম্বো কাপড়।
আচ্ছা আচ্ছা, ব্যাম্বু কাপড়,
এটা শুধু কিন্তু পকেট স্প্রিনের জন্য ব্যবহার। এটা হচ্ছে একটা ব্যাম্বো কাপড়।
এই যে,
তারপর আমরা ইউজ করছি একটা সুপার সফট মেমোরি ফোম।
আচ্ছা,
এখন আপনারা বলতে পারেন ভাই অন্য জায়গায় দাম কম, অবশ্যই অন্য জায়গায় দাম কম আছে। এখন কত টাকা কম আছে?
জি
একটা ম্যাট্রেসে কি 50% দাম কম? না, হয়তো সর্বোচ্চ 1 থেকে 2,000 টাকা কম পাচ্ছেন।
জি,
কিন্তু কম পাওয়ার বিষয়টা হচ্ছে সম্পূর্ণ এই ফোমটার উপর নির্ভর করে। আপনি যখন এইটা হচ্ছে সুপার সফট মেমোরি ফোম, অন্য সব ফোমের চেয়ে আলাদা, এটা কিন্তু সম্পূর্ণ 100% প্লাস রাবার।
আচ্ছা, ওকে,
যদি আপনি এটা টান দেন কিন্তু ছিঁড়বে না, আর যেটা নর্মাল সেটা কিন্তু টান দিলে আপনি ছিঁড়ে যাবে।
জি,
তো এইটা হচ্ছে আমরা ভালো মানের একটা super soft memory foam use করছি যাতে এটা না ছিঁড়ে। আর যখন আপনি ভাঁজ করবেন ছেড়ে দিলে কিন্তু গতিতে থাকবে, খুব দ্রুত গতি থাকবে। এই যে এটা তো আমরা ইউজ করি সুপার সফট মেমোরি ফোম।
এই যে চলে আসবে। আচ্ছা,
তারপর হচ্ছে এটা একটা, এটাকে বলে ফেল্ট বলে, কটন ফেল্ট বলে।
ফেল্ট,
এটা দেওয়ার কারণ হচ্ছে যেমন এটা একটা স্প্রিন, উপর একটা টিস্যু কাপড় দিয়ে বাধাই করা।
হ্যাঁ,
তো এখন আল্লাহ না চাক হঠাৎ এটা ছিঁড়ে যেতে পারে, মানে পৃথিবীর সবই ধ্বংস আছে, তো এটা হঠাৎ ছিঁড়ে যেতে পারে।
জি,
তার জন্য আমরা এই জিনিসটা আঠা দিয়ে, এটা এখানে সম্পূর্ণ আঠা দিয়ে এটা লাগিয়ে দিব যাতে না ছিঁড়তে পারে।
আচ্ছা
তো তারপরে থাকবে এই স্প্রিনটা, তারপর এই প্রোডাক্টগুলো ঠিক এই পাশেই থাকবে। তো তারপর তৈরি হবে একটা পকেট স্প্রিন ম্যাট্রিক্স।
আচ্ছা,
তো এটা যারা, হ্যাঁ 5 স্টার হোটেলের ম্যাট্রিক্স, তো এটা কিন্তু অনেকটা সফট হবে, একদম আরামদায়ক, এই যে এরকম বসে যাবে।
5 স্টার হোটেলের mattress,
তো এটা যারা নিতে চান 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পরে 29,000 টাকা।
জি, ওকে,
তো এখন ভিউয়ার্স যারা এই ধরনের ম্যাট্রিক্স নেবেন তাদের তো ফেব্রিক্সের একটা বিষয় হচ্ছে, তো আপনারা কি ফেব্রিক্স নেবেন?
জি,
এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যেমন এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে, তারপর এখানে কিছু কিন্তু বানানো আছে, আপনার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
আচ্ছা, এই যে,
এগুলো কিন্তু আজকে আমাদের অর্ডার।
ওকে,
ইনশাল্লাহ অনেক ভালোই আছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন।
জি,
আর সবচেয়ে ভাই মিঠু ভাই মজার কথা হচ্ছে বাংলাদেশের ভিতর সর্বপ্রথম এবং আমরাই প্রথম ইনশাল্লাহ এই ম্যাট্রেক্সের কাপড়গুলো কিন্তু করে থাকি।
আচ্ছা
এই যে একটা কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ একদম বিদেশ থেকে আমদানিকৃত, চায়না থেকে কাপড়টা আসে, আমরা শুধু এখানে কোল্ডিংটা করে থাকি।
আচ্ছা, ওকে,
এইটা তো এইটা কালার, এটা নিতে পারবেন। আর আমাদের কাপড়গুলো অনেক মজবুত হয়ে থাকে। তারপর এইটা কালার, এটাও নিতে পারেন, এদিক একটু আসেন।
জি
তারপর এখানে একটা কালার আছে, এটা নিতে পারেন।
জি
তারপর এখানে কালার আছে, তারপর ভিতরে কিন্তু অনেক কালার রাখা আছে। তো ভিউয়ার্স, আমাদের কথা কতটুকু সত্য বা মিথ্যা আমি বললাম, আপনারা অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস।
জি,
সরাসরি বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ নিতে পারবে।
আর যে ভাইটা প্রবাসে আছেন, কলিজার টুকরা ভাই, বা ঢাকার বাইরে আছেন যে ভাইটা, আপনি অবশ্যই ইমো WhatsApp এ ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনি আপনার প্রোডাক্টটা বানিয়ে নিতে পারবেন সরাসরি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।